সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উনিশশো চুরাশি সালে সরাসরি ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর তিনি একজন যুব নেত্রী। আমার জীবনে, ব্যক্তিগত জীবনে এবং রাজনৈতিক জীবনে বহু ট্যাকেল করে, বহু লড়াই সংগ্রাম করে মানুষকে সঙ্গে নিয়ে আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, ন্যায়ের পক্ষে লড়েছি, আজও লড়ব। বর্তমান জেলার যারা নেতৃত্ব আছে তারাও তাদের নিজের জায়গায় বিচলন করছে, তারাও এখানে পাশে বড়ুয়া আর এই ভরতপুর বিধানসভায় প্রতিনিয়ত কলকাঠি নাড়ছে। তার জ্বলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিংয়ে দেখলাম, একটা যুব ব্যানারে একুশে জুলাইকে সার্থকতা এনে দেওয়ার জন্য বা একুশে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল। কোথাকারও মাদারের সভাপতি সেখানে যায়নি, একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাঠি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে ডায়াসে বসে আছে। গায়ে মানে না আপনি মরণ। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক, আগামী পনেরোই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কাঁদিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করার। আমি অনেক সহ্য করেছি, আর নয়। এই ভরতপুর বিধানসভা, একটু আগে আমাদের একজন কর্মী, বলিষ্ঠ কর্মী বলছিল, গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও, এত বিরোধিতার মধ্যেও, বারোটা প্রধানের মধ্যে নটা প্রধান সরাসরি বিরোধিতা করার পরেও এই চারজন এই সাব ডিভিশনের চারটে সিট, খড়গ্রাম, কাঁদি, বড়ুয়ার, ভরতপুর, সবার থেকে বেশি মার্জিনে আমি মানুষের দোয়া আশীর্বাদে সমর্থনে আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন নিয়ে জিতেছিলাম। এবং সবার আগে আমার বেলা দুটোর মধ্যে কাউন্টিং থেকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল। বড়ুয়ার তো রাত্রি দশটা লেগে গিয়েছিল, কাঁদির তো রাত্রি আটটা লেগে গিয়েছিল, খড়গ্রামেরও সন্ধ্যা ছটা বেজে গিয়েছিল। কিন্তু একই সময় গণনা শুরু হওয়ার পরেও বেলা দুটোর মধ্যেই ভরতপুর বিধানসভার রেজাল্ট ইলেকশন কমিশনের পক্ষ থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল। আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন রেখে ইমন কল্যাণ মুখার্জির পদ্ম ফুলের প্রার্থীকে পরাজয় ঘটিয়ে ষোলো থেকে একুশ এক্সিস্টিং যে mla ছিল কমলেশ চ্যাটার্জি হাত প্রতীকের, তাকে তিন নম্বরে ঠেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছিলাম। আগামী দিনে আমি এই সালারের মাটিতে দাঁড়িয়ে বলছি, ডান দিকে কালু ভাই আছে, আনির আছে, সাধারণ অগণিত মানুষের সমর্থন নিয়ে চ্যালেঞ্জ থাকলো, আমি Murshidabad জেলার তৃণমূলের প্রতীকে যতগুলো প্রার্থী কন্টেস্ট করবে সবার থেকে বেশি মার্জিন নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব, বিধানসভায় যাব। যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন, সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে। অতিক্রম করলে পরে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে, সেটা আমি মনে প্রাণে চাই না। রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপির মধ্যে আমি জড়াতে চাই না। আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি। তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিরিশ বছর কংগ্রেস করেছি, বাকি জীবনটা এলোমেলোভাবে চলেছে। চার বছর দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশে ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু লক্ষ্য করছি, কিন্তু মাথা ঠান্ডা রেখেছি। যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাঁইথিয়ার মতো ঘটনা ঘটবে, ভাঙড়ের মতো ঘটনা ঘটবে। আমি আগাম বলে দিচ্ছি এই জেলার নেতাদের, সংযত থাকুন। সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে। কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না, আমরা কারো পিছনে লাগতে যাই না।
আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতির নেতৃত্ব দিচ্ছে, তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাঁইথিয়ার লাভপুর বিধানসভার অন্তর্গত পীযূষ ঘোষকে রাত্রি বারোটার সময় ফোনে ডেকে তাকে খুন করে দেওয়া হচ্ছে। কেউ এই একুশে জুলাইকে সামনে রেখে মিটিং করছে, সেই রেজ্জাক খাঁ, তাকেও ওখানে মরতে হচ্ছে। মরছে কে? তৃণমূল। মারছে কে? তৃণমূল। আমি সংযত করছি এই জেলার নেতৃত্বদেরকে, আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুড়ে মরতে হবে। হুমায়ূন কবির যদি কোনো পাপ কাজ করে, হুমায়ূন কবিরকেও সেই পাপের শাস্তি পেতে হবে। আমি অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছি, আমার চ্যালেঞ্জ, দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল। অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তারপরের থেকেও এখনো সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যেই আমাদেরকে চলতে হচ্ছে। আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব। পনেরোই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো। কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়, একটা যুবর ব্যানারে একটা একুশে জুলাইকে সামনে রেখে মিটিং হচ্ছে, যেখানে ষোলোটা ব্লক, তেরোটা বিধানসভা, কোন বিধানসভা থেকে কোনো মাদারের ব্লক সভাপতি বহরমপুরে যায়নি। আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি, অনেক সহ্য করেছি। এখানে আমাদের রাজ্য স্তরের একজন নেতা, বলিষ্ঠ নেতা, তিনি কয়েকদিন আগে জেলায় এসেছিল। অন্য কোনো ব্লক সভাপতি না, ভরতপুরের ব্লক সভাপতিকে ফুলের তোড়া নিয়ে সার্কিট হাউসে ঢুকিয়ে আমাদেরকে দেখানো হচ্ছে যে অভিনন্দন জানাচ্ছে রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রীকে। আর কোনো জেলা সভাপতি, ব্লক সভাপতির সেখানে জায়গা হচ্ছে না। একটাই কারণে, জেলার সভাপতি ভাবছেন যে উনি ডুবে ডুবে জল খান, কেউ দেখতে পান না। কিন্তু আমরা সব দেখি বন্ধু, সব লক্ষ্য করি। তুমি বড়ুয়ার পিছনে লেগেছো, তুমি ভরতপুরের পিছনে লেগেছো। পনেরোই আগস্টের পর তুমি কাঁদি সামলিয়ে নিও, কাঁদিতে তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব আমি দেব, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব তোমাকে আগামী দিনে দেব। তোমার যদি ক্ষমতা থাকে হুমায়ুন কবিরের সঙ্গে লড়ে নেবা। আমরা, আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, তাদের নির্দেশ আমি মানব। তোমাদের মতো এইসব ভুঁইফোড় নেতা আঠারো সালে এসে তুমি আমাকে আমার চুল চেপে ধরার চেষ্টা করবা আর আমি চুপচাপ থাকবো, সেই ব্যক্তি Humayun Kabir না। Humayun Kabir নিজের অধিকার কি করে প্রতিষ্ঠা করতে হয়, মানুষের ন্যায্য অধিকার কি করে আদায় করতে হয়, Murshidabad জেলার মানুষের উন্নয়ন কি করে গতি আনতে হয়, Murshidabad জেলার মানুষের কি করে সার্বিক উন্নয়ন করা যায়, তাদের ন্যায্য অধিকার কি করে এনে দিতে হয়, Humayun Kabir তেতাল্লিশ বছরের রাজনীতিতে খুব ভালোভাবে জানা আছে। আর তোমরা তো কুয়োর ব্যাঙ, শুধু কাঁদিতে বসে বসে নেজ লেড়েছ আর রাজনীতি করেছো। এখন আবার গোটা জেলায় নেজ লাড়তে যাইছ। নেজ লাড়ো, কিন্তু সেই নেজের পট বাড়িও খাওয়ার জন্য প্রস্তুত থেকো। এটাই হচ্ছে আমার কাছে পরিষ্কার কথা।